হোয়াট আওয়াট আ ম্যাচ এইবারের বিপিএল এর ওয়ান অফ দ্য ফাইনেস্ট ম্যাচ হয়ে গেল এই সেকেন্ড কোয়ালিফায়ারে ইফ নট দ্য ফাইনেস্ট আমার কাছে শুধু মনে হয় ওই যে রংপুর রাইডার্স ফরচুন বরিশালের বিপক্ষে লাস্ট ওভারে ছাব্বিশ রান নিতে হবে নুরুল হাসান সোহান তিনটা ছক্কা তিনটা চারে যে ম্যাচটা জিতিয়েছেন ওই ম্যাচটাই প্রভাবলি এই ম্যাচের ক্লোজেস্ট আসবে যদি আপনি উত্তেজনা যদি আপনি রোমাঞ্চ যদি আপনি ম্যাচের এক্সাইটমেন্টটা বিচার করেন ফাইনালে গিয়ে লাস্ট বলে চার মেরে এই ম্যাচটা চিটাগাং কিংসকে জিতিয়ে দিয়েছেন আলিস আল ইসলাম এবং সেইটাও কি নাটকীয় পরিস্থিতিতে চিটাগাং কিংসকে তিনি ফাইনালে তুলে ফেলেছেন দুই উইকেটের জয়ে খুলনা টাইগার্সের জন্য আসলে ব্যাড লাখ এত কাছাকাছি গিয়ে এই রকম একটা টাইটানিক কামব্যাক করেও শেষ পর্যন্ত ম্যাচটা তারা জিততে পারলো না একটুর জন্য জাস্ট একটুর জন্য এই যে ম্যাচটা হলো সেকেন্ড কোয়ালিফায়ার যেটা আমি বলছি যে এইবারের বিপিএলে এখন পর্যন্ত যে ম্যাচ হয়েছে তার মধ্যে সবচেয়ে এক্সাইটিং ম্যাচগুলোর ভেতরে থাকবে তাতে টার্নিং পয়েন্ট আপনি কোনটাকে বলবেন দেখুন ম্যাচের একেবারে লাস্ট ওভার থেকেই যদি আমি শুরু করি একদম লাস্ট ওভার সেইখানটাতে তিন উইকেট হাতে রেখে চিটাগাং কিংসের প্রয়োজন পনেরো রান বল হাতে মুশফিক হাসান প্রথম বলটা আরাফাত সানি চার মারলেন দরকার এগারো রান পাঁচ বলে পরের বলটাতে দুই রান নিলেন দরকার চার বলে নয় রান পরের বলটাতে দুই রান নেয়ার চেষ্টাতে গিয়ে যখন আলিসাল ইসলাম পড়ে গেলেন তার অ্যাঙ্কেলটা মনে হচ্ছিল মোচকে গিয়েছে এবং তিনি আসলে আর কন্টিনিউ করতে পারলেন না ওই একটা রানই আসলে হয়েছে তিনি মাঠ থেকে রিটায়ার্ড হার্ট হয়ে উঠে গেলেন মাঠে আসলেন ক্রিজে আসলেন সেখানে শরীফুল ইসলাম তিন বলে দরকার আট রান শরিফুল ইসলাম সেইখানটাতে এসে প্রথম বলে তার রান এইবার ওই ফিফথ বলটাতে শরীফুল ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন জেসন হোল্ডার এখানে পয়েন্টে যে স্লাইস করে উপরে উঠে দিয়েছিলেন সহজতম ক্যাচ সেই ক্যাচটা নিয়ে নিয়েছিলেন শেষ বলে দরকার চার রান ক্রিজে কি আসলেন জানেন সেই আলিসাল ইসলাম জাস্ট দুই বল আগে যিনি মাঠ থেকে উঠে গিয়েছেন যিনি আসলে হাঁটতে পারছিলেন না যার আসলে হাঁটার অবস্থা ছিল না অবস্থা থাকলেই তো আর ওই অবস্থায় কোনো ব্যাটসম্যান উঠে যান না তিনি উঠে গিয়েছিলেন কিন্তু দলের এই বিজন প্রয়োজনের সময় যখন লাস্ট বলে চার রান প্রয়োজন নিরুপায় হয়ে ডেসপারেট হয়ে তিনি মাঠে নেমেছেন এবং মুশফিক হাসানের করা অফ স্ট্যাম্পের বাইরের বলটি কাভারের উপর দিয়ে টিপিক্যাল একজন ব্যাটসম্যান মতো দারুণ এক শটে কোনো এটা ফল শট টট না দারুণ একটা শটে তিনি বাউন্ডারি মেরে দলকে জিতিয়ে দিলেন তারপরে আলিস আল ইসলামের আমরা কান্না দেখেছি পুরো চিটাগাং টিমের ডাগআউটের উল্লাস দেখেছি গ্যালারিতে সমর্থকদের উন্মাতাল সেলিব্রেশন দেখেছি ম্যাচের মতো একটা ম্যাচ আসলে হলো যেইটা আমি বলছি যে এইবারের বিপিএল এর সেরা ম্যাচ না হলেও অন্যতম সেরা অনেকের কাছে সেরা ম্যাচই হয়ে গিয়েছে এই যে ম্যাচটা হলো যেই ম্যাচে জয়ের মাধ্যমে চিটা ফাইনাল উঠলো এখন তারা সেখানটাতে খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে আমি জানি লাস্ট বলে চার মেরে চিটাগাং কিংস জিতেছে কিন্তু ধরেন এই ম্যাচটা যদি খুলনা টাইগার্স জিততে পারত তাহলে আমি যে বলছিলাম তাদের যে কামব্যাকটা হয়েছে সেই কামব্যাকটা একটা পূর্ণতা তো কিভাবে ধরেন চিটাগাং কিংসের এইখানে তাদের ব্যাটিংয়ে একশো পাঁচ রান দুই উইকেটে তারা পৌঁছে গিয়েছিল বারো ওভার শেষে একশো রান টার্গেটে যখন তারা ব্যাটিং করতে নামছে ওই সময় উইকেটে দুই সেট ব্যাটসম্যান হুসাইন তালাত এবং খাজা রাফিয়ে রয়েছেন পুরো ব্যাটিং লাইন রয়েছে শুরুতে শুধুমাত্র দুইটা উইকেট গিয়েছে পার নিমন আর হচ্ছে গিয়ে গ্রাম ক্লার্কের এই অবস্থাতে ভাই আটচল্লিশ বলে উনষাট রান দরকার হাতে আট উইকেট আছে এরকম একটা পার্টনারশিপ হয়েছে ব্যাটিং সাইড জিতবে সহজেই জিতবে সেটাই তো প্রত্যাশিত খুলনা টাইগার্সের কাম ব্যাকটা দেখুন ওই জায়গায় স্পেশালি নাসুম আহমেদের হাত ধরেন নাসুম ওই পার্টনারশিপটা ব্রেক করলেন তিনি তালাতকে আউট করলেন তারপরের ওভারটাতে এসে নাসুম হচ্ছে গিয়ে শামীম পাটওয়ারি উইকেটটাও নিয়ে নিলেন এইরকম অবস্থায় যিনি আসলে খুবই ভয়ঙ্কর বাংলাদেশের ওয়ান অফ দ্য বেস্ট ব্যাটসম্যান তিনি হচ্ছে গিয়ে ওই শর্ট ফাইন ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন অল অফ এ সাডেন ওইখানটাতে আট ওভারে উনষাট রান লাগতো হাতে আট উইকেট তিন ওভারের মধ্যে মাত্র বারো রান তারা নিয়েছে দুই দুইটা খুবই গুরুত্বপূর্ণ উইকেট হারিয়েছে ফলে পাঁচ ওভার শেষে দেখা গেল মানে শেষ পাঁচ ওভারে তাদের প্রয়োজনীয়তে দাঁড়ালো সাতচল্লিশ রান ম্যাচটা তখন জমে উঠলো এবং ওই অবস্থাতে এইখানটাতে এসে বোলিং এ মুশফিক তিনি উইকেট তুলে নিলেন এক ওভারে দুই দুইটি এবং তার মধ্যে প্রথম বলের উইকেটটা হচ্ছে গিয়ে খাজা নাফের উনষাট রান করা এই ব্যাটসম্যানের উইকেট তুলে নিয়েছেন খালেদ আহমেদের উইকেটটা তিনি তুলে নিয়েছিলেন ফলে ওইখানটাতে গিয়ে দেখালো পাঁচ ওভারে সাতচল্লিশ রান প্রয়োজন হাতে আছে হচ্ছে গিয়ে ছয় উইকেট তারপরে চার ওভারে বিয়াল্লিশ রান প্রয়োজন হাতে আছে চার উইকেট লাস্ট হোপ হয়েছিলেন ওইখানটাতে চিন কিংস এর ক্যাপ্টেন মোহাম্মদ মিটুন তার উইকেটটাও যখন তুলে নিলেন তিন ওভারে চান ইসলাম একটা চার মারলেন একটা ছক্কা মারলেন দুই ওভারে একুশ রান প্রয়োজন ম্যাচটা আবার খুবই একটা ব্যালেন্সড অবস্থায় এসে বললো কিন্তু উনিশ নম্বর ওভারটা হাসান মাহমুদ যে করলেন একটা অসাধারণ ওভার তিনি করেছেন বাংলাদেশের সেরা ডেথ বোলার যে তিনি হয়ে উঠেছেন প্রমাণ হাসান একবার দিলেন ওই ওভারটা থেকে মাত্র ছয়টা রান আসলো দুই ওভারে একুশ থেকে লাস্ট ওভারে পনেরো রানের প্রয়োজনীয়তার সামনে দাঁড়িয়ে গেল চিটাগাং কিংস এবং ওই সময় আবারও ম্যাচ জয়ের ফেভারিট হয়ে গিয়েছিল খুলনা টাইগার্স তারপরে লাস্ট ওভারে কি নাটকীয়তা হলো সেটা তো বললাম আপনি দেখেন যে একশো পাঁচ দুই উইকেটে শেষ আটচল্লিশ বলে প্রয়োজন উনষাট রান হাতে আছে আট উইকেট এই অবস্থা থেকে চিটাগাং কিংসের কলাপসটা করতে বাধ্য করে খুলনা টাইগার্স ম্যাচটাকে এমন জায়গায় নিয়ে এসেছিল যে শেষ ছয় বলে পনেরো রান প্রয়োজন হাতে তাদের তিন উইকেট আছে তখন তো আসলে খুলনা টাইগার্সই জয়ের জন্য ফেভারিট কিন্তু শেষ ওভারের নাটকীয়তায় আরো নির্দিষ্ট করে বললে ভাই লাস্ট বলের নাটকীয়তা ভাই পুরো ওভারটাই বলতে হবে যে এইভাবে তিনি মানে বেরিয়ে গেলেন ওইখানটাতে আলিস আল ইসলাম তারপরে শরিফুল নেমে একটা চার মারলেন পরের বলে আউট হয়ে গেলেন লাস্ট বলে আবার আলিস নামলেন আবার আলিস হচ্ছে গিয়ে অসাধারণ একটা বাউন্ডারি মেরে দলকে জিতে দিলেন পুরো ওভারটাই নাটকীয়তায় ভরপুর এখন খুলনা টাইগার্সের এইখানটাতে তারা যে একশো তেষট্টি পর্যন্ত পৌঁছতে পেরেছে সেটাও কিন্তু কম নাটকীয় ছিল না তারা প্রথম দশ ওভারে রান তুলেছে মাত্র ছেচল্লিশ চার চারটা উইকেট হারিয়ে সেইখান থেকে তারা শেষ দশ ওভারে আরও একশো সতেরো রান তুলেছে মানে ওইখানেও কিন্তু তারা একটা কামব্যাক দিয়েছিল শুরুতে তাদের যে হোচট খাওয়াটা ওইখানে মিরাজের উইকেট হারানো আফিফের উইকেট হারানো মেহিয়াসন মিরাজের উইকেট হারানো রসের উইকেট হারানো সেইখান থেকে তারা কামব্যাকটা দিয়েছিল মূলত সিমেন হেডমায়ারের সঙ্গে মাইদুল ইসলাম অঙ্কনের একটা পার্টনারশিপ অঙ্কন একত্রিশ বলে একচল্লিশ রান করে আউট হয়ে গেছেন কিন্তু তেত্রিশ বলে তেষট্টি রানের যে ইনিংসটা সিমরন হেডমায়ার খেলেছেন সেইটাই একসময় মনে হচ্ছিল জয়ের জন্য যথেষ্ট হয়ে যাবে শেষ চার ওভারে তারাই একাত্তর রান তুলেছে এবং এই যে একাত্তর রান তুলে তারা এই স্কোরটাকে একটা মোটামুটি একটা ফাইটিং টোটালে নিয়ে গিয়েছিল একশো তেষট্টি করেছিল তখনই বোঝা গিয়েছিল যে ম্যাচটা জমে যাবে একটা তো হচ্ছে গিয়ে মিরপুরের এই উইকেটটাতে একশো তেষট্টি কিন্তু খারাপ স্কোর না হয়তো বা দশ পনেরোটা রান কম হয়েছে কিন্তু যে অবস্থাতে তারা ছিল বললাম প্রথম দশ ওভারে চার উইকেটে শেষ দশ ওভারে তারা একশো সতেরো রান সো এইখানটা তো খুলনা টাইগার্স খুব একটা কমপ্লেন করার উপায় ছিল না তারপরে গিয়েও যখন তারা ওই কামব্যাকটা করেছিল একশো পাঁচ দুই উইকেটে পৌঁছে যাওয়ার পর চিটাগাং সেইখান থেকে খুলনা টাইগার্স ভেবেছিল যে ম্যাচটা তারা জিতেই গিয়েছিল তাদের ওই কামব্যাকটার পরে কিন্তু শেষ পর্যন্ত আর সেটা গিয়ে হয়নি তাহলে চিটেগান কিংসকে যে ফাইনালে তোলা ম্যাচটাতে দুই উইকেটে রুদ্ধশ্বাস জয় যে তারা পেল লাস্ট বলে লাস্ট ওভারে পনেরো রান নিয়ে পেল লাস্ট বলে চার রান মেরে তারা হচ্ছে গিয়ে এই যে জয়টা পেল সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন এমনভাবে আপনি টার্নিং পয়েন্ট বলতে পারেন যে ইনিংসের শুরুতেই খুলনা টাইগার্সকে চেপে ধরেছিল চিটেগান কিংস ছেচল্লিশ রানে চার উইকেট প্রথম দশ ওভারে সেইটা রিকভার যতই করুক সেটা যথেষ্ট ছিল না এটাকে আপনি টার্নিং পয়েন্ট বলতে পারেন আপনি টার্নিং পয়েন্ট বলতে পারেন ওইখানটাতে যে হুসেন তালাত এবং খাজা নাফির পার্টনারশিপটাকে যে ওই পার্টনারশিপ তাদেরকে এত এগিয়ে দিয়েছিল যে লাস্টে গিয়ে সেই কলাপস সত্ত্বেও শেষ পর্যন্ত তারা জিতেছে আপনি টার্নিং পয়েন্ট বলতে পারেন মোহাম্মদ যে পার্টনারশিপটা আলিস আল ইসলাম এবং ওইখানটাতে আরাফাত সানি এই দুজন দুজনকে সানিকেও আসলে ক্রেডিটটা দিতেই হবে তাদের ওই পার্টনারশিপটাকে সেইটাকেই বল সেইটাকেও আপনি বলতে পারেন টার্নিং পয়েন্ট একটা বলা যায় ভাই লাস্ট ওভার বোলিংটা যদি ওইখানে জেসন হোল্ডারকে দিতে পারতেন খুলনার ক্যাপ্টেন মেডিয়াসান মিরাজ জেসন হোল্ডার আগের ওভারে চার ছয় যতই তিনি খেয়েছিলেন ওইখানটাতে তাকে ওই কী বলা চলে যে চার ছয় খেলেও অভিজ্ঞতা বিবেচনায় বিদেশি ক্রিকেটার এইরকম লিগ প্রচুর খেলেন তার এক্সপিরিয়েন্স রয়েছে এরকম প্রেসার প্রেসার সিচুয়েশনে অনেক হ্যান্ডেল করেছেন জেসন হোল্ডারকে যে লাস্ট ওভার দেয়নি সেইটাকেও বলতে পারেন কিন্তু এইগুলো কোনো কিছু বলেই কিছু হবে না এন্ড অব দ্য গিয়ে লাস্ট ওভারে যেই নাটকীয়তাটা হয়েছে তাতে এগুলো সবকিছুই পেছনে পড়ে যাচ্ছে আমার কাছে তাই মনে হয় যে লাস্ট ওভারটাই ম্যাচের টার্নিং পয়েন্ট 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 লাস্ট লাস্ট তিনটা ম্যাচের ম্যাচের টার্নিং টার্নিং বলটাই যত কিছুই হোক না কেন ম্যাচটা যখন শেষ বলে গিয়ে দাঁড়াবে এবং শেষ বলে চার রান প্রয়োজন দুই বল আগে যেই ব্যাটসম্যান ইনজুড হয়ে রিটায়ার্ড হার্ট হয়ে বেরিয়ে গিয়েছেন তিনি আবার ক্রিজে এসেছেন আলিসাল ইসলামের মারা ওই চারটাই তাই আমার কাছে এই ম্যাচে চিটাগাং কিংসের জয়ের টার্নিং পয়েন্ট একমত হবেন কি আপনি বলেন তো